মিরপুরের চেনা কন্ডিশনে ফিরে যেন নিজেদের হারানো আত্মবিশ্বাস খুঁজে পেয়েছে বাংলাদেশ। সবশেষ পাকিস্তান সফরে স্বাগতিকদের বিপক্ষে টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ হয়েছিল টাইগাররা। এবার ঘরের মাঠে যেন সেই প্রতিশোধটাই নিতে চায় বাংলাদেশ। সিরিজের প্রথম টি টোয়েন্টিতে পাকিস্তানকে পাত্তাই দিল না লিটন দাসের দল। মিরপুরে টস হেরে আগে ব্যাট করতে নেমে সবকটি উইকেট হারিয়ে উনিশ ওভার তিন বলে একশো দশ রানের বেশি করতে পারেনি পাকিস্তান। দলের হয়ে সর্বোচ্চ চুয়াল্লিশ রান করেছেন ফখর জামান। জবাবে খেলতে নেমে পনেরো ওভার তিন বলে তিন উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় বাংলাদেশ। ইনিংসের প্রথম ওভারেই সাজঘরে ফেরেন তানজিদ তামিম। ইনফর্ম এই ওপেনার চার বল খেলে এক রানের বেশি করতে পারেননি। তিনে নেমে ব্যর্থ লিটন দাস। বাংলাদেশ অধিনায়কও করেছেন এক রান। সাত রানে দুই উইকেট হারিয়ে বেশ বিপাকেই পড়েছিল বাংলাদেশ। তবে তৃতীয় উইকেট জুটিতে সেই বিপদ সামাল দেন পারভেজ ইমন ও তাওহিদ হৃদয়। এই দুজনের তিয়াত্তর রানের জুটিতে ম্যাচের নিয়ন্ত্রণ নেয় বাংলাদেশ। সাঁইত্রিশ বলে ছত্রিশ রান করেন হৃদয়। হৃদয় তিতু হয়ে ফিরলেও ব্যক্তিগত ফিফটি তুলে নিয়েছেন ইমন। মাত্র চৌত্রিশ বলে মাইলফলক ছুঁয়েছেন তিনি। শেষ পর্যন্ত উনচল্লিশ বলে অপরাজিত ছাপ্পান্ন রান এসেছে এই ওপেনারের ব্যাট থেকে। এছাড়া অপরাজিত পনেরো রান করেছেন জাকের।